আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। দেখেন কি সুন্দর পটল ধরে, যেমন ফুল জালি আসে তেমন পটল ধরে এই বারি টু জাতের লম্বা পটল। এই দেখেন সমস্ত জমি আমি ঘুরে ঘুরে দেখাবো আমাদের যে বারি টু জাতের লম্বা পটল। তো এই বারি টু জাতের লম্বা পটল মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হয়, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে না, এমন জমিতে আপনারা বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে পারবেন। এই পটলটা দেখেন কি সুন্দর চেহারা, প্রতিটি পটলই দেখেন কি সুন্দর চেহারা। খাটো জাতের চাইতে লম্বা জাতের চাহিদা সর্বোচ্চ ভালো হয়। আর এই জাতের যেমন ফুল আসে তেমন পটল ধরে। এই দেখেন পটলও ধরছে, ফুল জালিও আসছে। মানে ওঠানোর পরে আবার প্রতি সপ্তাহে দেখা যায় 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করা সম্ভব এই বারি টু হাইব্রিড জাতের। তে ভিউয়ার্স, আমরা এই বারি টু হাইব্রিড জাত আপনারা উঁচু জমিতে চাষাবাদ করবেন, একবার লাগালে দেখা যায় 3 বছর 4 বছর পর্যন্ত একই জমিতে আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পটলের চারাগুলি সেল দিয়ে থাকি 10 টাকা পিস হিসেবে। আপনারা এই জাতের চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।